হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। জ্যাক গাড়ি যারা ক্রয় করতে চান তারা আমার সম্পূর্ণ ভিডিওটা জ্যাকের কিন্তু বর্তমানে 5টা ফ্রি সার্ভিস দেওয়া হচ্ছে এবং 1.5 বছর ইঞ্জিন ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। 1.5 বছর অথবা 80,000 কিলো ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবেন, 5টা ফ্রি সার্ভিস পাবেন। ভিউয়ার, জ্যাকের খারাশো নিউ মডেল 1.5 টন গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। আপনারা যারা ক্রয় করতে চান অতি দ্রুত যোগাযোগ করে বুকিং করুন। সিরিয়াল অনুযায়ী গাড়ি ডেলিভারি করা হচ্ছে। যারা আগে বুকিং দিচ্ছে তাদেরকে আগে গাড়ি দেওয়া হবে। এটা কিন্তু ড্যাশবোর্ডটা দেওয়া হয়েছে, গ্লাসগুলা, দরজার গ্লাসগুলা অটো গ্লাস দেওয়া হয়েছে প্রাইভেট কারের সিস্টেমে, সাউন্ড সিস্টেম দেওয়া হয়েছে, এয়ার ফ্লো আছে, সাথে চাবিটা কিন্তু রিমোটের চাবি, রিমোটের দরজা লক আনলক করতে পারবেন এবং আপনার কিন্তু চাবিটা ভাঁজ করে রাখা যায়। খুবই সুন্দর একটা কোটি টাকা দামের গাড়িতে যেরকম চাবি দেওয়া হয় এটাতে কিন্তু ঠিক সেই রকম চাবি দেওয়া হয়েছে। তো আর দেরি নয়। এছাড়াও কিন্তু জ্যাকের সিভিল শো আছে। সিভিল শো নিয়ে আমি অল্প একটু বলে দেই। সিভিল শো গাড়ির দুইটা আছে আমাদের কাছে, কাভার্ড ভ্যান আছে, কাভার্ড ভ্যান ছাড়া আছে এবং 12 ফিটেও কাভার্ড ভ্যান খাড়া শো করে দিতে পারবো আমরা।